আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
শয়তান কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবে, শয়তানের কোনোদিন রোগ হবে না।
আমি এখন আছি নাটোর আহমেদপুর মোখরা হাট। আজকে শুক্রবার।
মানবের শ্রেষ্ঠ মানব আল্লাহ যিনাকে সৃষ্টি না করলে 18,000 মাখলুকাত আল্লাহ সৃষ্টি করতেন না।
এখানে বেশ কিছু বড় বড় পাঠা আছে, আপনাদের একটু দেখাই ছাগলগুলা কেমন, দাম দর কেমন কি একটু জানাই।
রহমতুল্লিল আলামিন আমার দ্বীনের নবী মুহাম্মদ
বড় ভাই একটু দাম দরগুলো একটু কন, কেমন কি মালের দাম যাচ্ছে?
মানুষকে আল্লাহ ব্যাধি দিয়েছিল।
45। হ্যাঁ, এটা 40,
আপনি আমি কোথায় এই শরম লজ্জা ভয়, এই তিনটে জিনিস পুরুষের জন্য নয়।
55।
দেখেন
হ্যাঁ, এই সামনের কালোটা,
ওষুধ খাইছে, খায় কাজ হয়, আজকে আরেকটা দেয়। কোম্পানির পক্ষ থেকে জানাই আন্তরিক ধন্যবাদ।
এটা এই কালোটা তিনটে 150।
তাই লজ্জা শরম করে রোগ চাপা দিয়ে ধরে রেখেন না।
একদম কম সম কি ভাই, মানে এগুলা ফিক্স নাকি?
রোগের জীবন কষ্টের জীবন। রোগ মানুষের হয়, রোগ শয়তানের হয় না। শয়তান কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবে।
পাঠাগুলো কিন্তু হেভি সাইজ আর কি, বড় বড় সাইজ আছে।
যিনারা ওষুধ নেবেন আসেন, আর যিনারা ব্যথার জন্য থেরাপি দিবেন তিনারা আসেন। পায়ের গোড়ালির ব্যথা, পায়ের গোল্লার ব্যথা, পায়ের তাইলের ব্যথা, আপনার হাঁটুর ব্যথা, আপনার মাজায় ব্যথা, মেরুদণ্ডর হাড়ে ব্যথা, হাড়ের জোড়ায় জোড়ায় ব্যথা।
এই 3 পিস 150 আর কি।
একটা মানুষের দেহের মধ্যে রয়েছেন 206টা হাড়ের জোড়া। রাত্রিরে ভাত খাওয়ার পর ঠান্ডা পানি দিয়ে আজকে একটা খাবেন, 2 দিন পর আবার একটা খাবেন, 2 দিন পর পর এক পিস করে খাবেন। না না, ক্ষতি যদি হইতো তাহলে এখানে 40-42 বছর বেশি, তাহলে প্রতিদিন অন্তত 200 করে ফাইল যদি আপনার হাতে বেশি, তাহলে অন্তত 200 করে লোক তো মরা উচিত। ঘন প্রসব একই নিয়ম কি, সারাদিন কাজকর্ম করলেন, রাত্রিরে খায় দায় যখন বিছনায় ঘুমাইতে যাবেন, আল্লাহর কাছে মাফ চাবেন, হিন্দু ভগবানের কাছে ক্ষমা চায় ঠান্ডা পানি দিয়ে ওষুধ খাবেন।
এই যে একটা মাল, হেভি সুন্দর কালারফুল মাল। কেমন চা হচ্ছে ভাই এটা? কেমন চা হচ্ছে?
আজকে একটা খাইলে আবার 2 দিন পর একটা খাবেন, আমাদের 10টা ক্যাপসুল আছে 100 টাকায়, 2 দিন পর পর একটা করে খাবেন, 2 দিন পর পর একটা করে খাবেন।
65। 65 আর কি, খুব সুন্দর সাইজ।
এই একটা খায় যদি আল্লাহ উপকার আরাম দেয়, মনে করেন না ভালো হয়ে গেলাম, এরকম আরো 3-4টে ফাইল খাবেন।
পাঠা প্রচুর,
আর একটা খায় যদি আরাম উপকার না হয়, এই কৌটা ফেরত দিয়ে টাকা ফেরত নিয়ে যাবেন, হ্যাঁ অসুবিধা নাই।
এই হাটেও কিন্তু পাঠা কম ওঠে না, যথেষ্ট পাঠা ওঠে।
খালি 12 বছরের নিচের বাচ্চা ছেলে মেয়েকে খাওয়াবেন না, গর্ভবতী মাকে খাওয়াবেন না, এছাড়া সবাই খাবেন।
এটা বিশাল সাইজের হরিয়ানা পাঠা।
দেখেন যেনাদের হাত পা
এটার দাম দর কেমন কি কাকা? দাম দর কেমন এগুলা?
সর্বশরীর বিষ ব্যথা করে, উঠা বসা করতে চরম কষ্ট হয়।
170।
দেখেন মুরব্বীর জন্য ওষুধ নিলেন ছেলে, কোন সন্তান মা বাবার দিকে নেক নজরে তাকালে কবুল হবে সওয়াব।
হাইট কেমন হবে? হাইট কেমন? হাইট 42।
দেখেন এই মা বাবা হলো বড় পীর।
মাল সব আপনারই এগুলা? সব আপনারই?
এখন এই মা বাবা ব্যথায় ব্যথায় অচল হয়ে বিছনাগত হয়ে গেছে।
ও, আর এই তিনটে? তিনটে? এই তিনটে কত? 120।
হাতের ব্যথা, মস্কা ব্যথা, অ্যাক্সিডেন্টের ব্যথা, সর্বশরীর চাবায় কামড়ায় রক্ত ধরে, হাড়ের জোড়ায় জোড়ায় ব্যথা করে, মাংস পেশিতে ব্যথা করে, উঠা বসা করতে চরম কষ্ট হয়, বসলে উঠতে পারেন না, উঠলে বসতে পারেন না।
এবারেটা 1,20,000 চাচ্ছে এই কালোটা। এটা হচ্ছে 1,20,000, আর এগুলো 50 করে।
আসসালামু আলাইকুম। আমরা বড় গাড়ি বাইরে ভেঙ্গে ছোট করে ফেলাইছি, হ্যাঁ, কারণ মাইক্রো গাড়ি বড় গাড়ি অনেকে দেখতেছেন না, ভাবতেছেন এরা মনে হয় আর এক দোকান না, এটা আমাদেরই কোম্পানি, বহুত গাড়ি আছে।
খুব সুন্দর সাইজ পাটাগুলা, যদিও শরীরে আসলে মাংস কম, লম্বা টম্বা যেমন সেই অনুযায়ী মায়ের এতে একটা স্বাস্থ্যবান পাটা দেখেন।
এদিক তাকান তো এখন যারা ওষুধ নেব ইচ্ছুক সামনেও আছে পিছেও আছে, সেখান থেকে নিয়ে যান, অসুবিধা নাই।
এই পাটাটা কিন্তু যেমন সাইজ মাঝারি সাইজ, কিন্তু শরীরে যথেষ্ট মাংস আছে আর কি।
অনেকের এক দোকান খুলতে অসুবিধা নেই, দুইটা তিনটে খুলে বসতে কয় কি কবরে যায় দেখবে। আমার জন্মের আগে থেকে কোনো ওষুধ বিক্রি হয়, এখানে তো সপ্তাহ লাগে এক হাত, বাজারেও লাগে এক হাত, কিন্তু বানেশ্বর লাগে আবার দুই হাত, সপ্তাহে শনিবার মঙ্গলবার, মঙ্গলবার শনিবার প্রচার করি, ওষুধ বিক্রি করি, বসে বসে নামাজ আদায় করত।
একটা কালো কালার মাল।
এই ওষুধ খাওয়ার পর আল্লাহর রহমত মুরব্বী রোগ সেরে গেছে, ওষুধ আর এক ফাইল
কাকা কেমন চা হচ্ছে এটা? কাকা দাম কেমন চা হচ্ছে এগুলা?
হ্যাঁ হ্যাঁ, এই দিলেন 100 টাকা।
70,000।
রাত্রে ভাত খাওয়ার পর একটা ক্যাপসুল ঠান্ডা পানি দেখে করে হালকা গাভীর গরম দুধ খেতে বলবে।
সাইজ
গাভীর দুধ খাবেন, প্রস্রাবের ইনফেকশন, প্রস্রাবের জ্বালা পোড়া, স্বামী স্ত্রী মিলামেশাই দুর্বল, সময় কম পান তিনি খাবেন।
একটা তোতা পাঠা, মাঝারি সাইজ। কেমন চা হচ্ছে কাকা? দাম কেমন চা হচ্ছে?
আল্লাহর কাছে মাপ চায় ওষুধ খায়।
45।
আল্লাহ অশেষ মেহেরবান, রহমানুর রহিম। উনি হলেন গফুর গাফফার, উনি হলেন করিমুল জব্বার। ওনার নাম সাত্তার, ওনার নাম সালাম কালাম, উনি হাইয়ুম কাইয়ুম, উনি হান্নান মান্নান, উনি খালেক মালিক।
আরো আছে মাল, মালটা কিন্তু ভালো। কেমন চা হচ্ছে কাকা? দাম কেমন চা হচ্ছে?
নাম হলেন রহমানুর রহিম। অফুরন্ত রহমতের ভান্ডার থেকে কিঞ্চিত রহমত নাজিল করে দিয়ে আপনার বান্দার
একটা 80,000। বেচা কিনা কেমন কি?
ক্ষুদ্র ওষুধের উসিলায় আপনি মাফ করে আপনার বান্দাকে আপনি সুস্থ করে দেন।
65-70 আর কি।
তাই যারা ওষুধ নেব নেব চিন্তা ভাবনা করেছেন ভাই, তিনি আসেন।
একটা সুন্দর সাইজের পাঠা।
রোগের জীবন হলো কষ্টের জীবন।
কেমন চা হচ্ছে বড় ভাই? দাম কেমন চা হচ্ছে এটা?
রোগ দেখে নেব পুষে রেখেন না। রোগ মানুষের হয়, রোগ শয়তানের হয়।
80-90। বেচা কিনা কেমন কি?
ওনাদের শরীরে আঘাতের ব্যথা আছে, মশকা ব্যথা, বাতের ব্যথা, সর্বশরীর চাবায় কামড়ায়, উঠলে বসতে পারেন না, বসলে উঠতে পারেন না।
60,000-এর মতো আর কি হলে বেচা কিনা করবে। ভালোই সাইজ আছে, স্বাস্থ্য টাস্থ্য কিন্তু খুব সুন্দর।
বসতে গেলে মাটি, উঠতে গেলে ধরতে হয় লাঠি। মাটি আর লাঠি, লাঠি আর মাটি কাপড় হয়ে গেছে আপনার দুর্ঘটনার সাথে।
একটা এগুলো ব্যাপারই নাই আর কি।
মারো বাবার উপরে চিৎকার করেন, ব্যথা সহ্য করতে না পেরে দড়ি বা কাপড় দিয়ে পেঁচায় পা বেঁধে রাখে।
এখানে দুটো পাঠা আছে,
এরকম অসহ্য ব্যথা নিয়ে যিনারা বহুদিন থেকে ভুগতেছেন, কষ্ট পাচ্ছেন, তিনি আসেন আমার কাছে একটু ফ্রি চিকিৎসা।
সুন্দর আর কি, মাঝারি সাইজ এগুলা।
এই যে আমার
দাম কেমন কাকা?
অনেক অর্থ দিয়ে মেশিন কিনে দিয়েছি,
কেমন চা হচ্ছে দাম?
দাম হচ্ছে 35।
আপনি মেশিনের উপরে দাঁড়ান করবেন, 3 থেকে 5 মিনিটের মধ্যে ব্যথার আরাম পাবেন।
35।
আপনার মন বলবে আমার শরীরে থেকে তো পীড়ার বোঝাই নেই, বিনিময়ে টাকা দিতে হবে না, আসেন আমাদের ব্যথা।
এটা হেভি সুন্দর দেখতে পাঠাটা, সাদার মধ্যে হালকা লাল লাল ছাপ আছে। কেমন চা হচ্ছে বড় ভাই এটা?
70 সত্যি ভাই,
70। কয় দাঁত এটা?
চার দাঁত।
এক। এগুলা আরো আছে মাঝারি, এগুলা সব পাঠা, ছোট মাঝারি। কেমন চা হচ্ছে বড় ভাই?
দাম চাচ্ছি ভাই 22,000।
22 না? 22,000 টাকা। এখানে আছে। কেমন চাচ্ছা এটা? 30।
পায়ে ব্যথা, এই স্যান্ডেল থেকে স্যান্ডেলের উপরে খাড়া হয়।
তাই
এই দেখেন, দেখি বাবা, হ্যাঁ লক্ষ্য করেন, আমি এখন এই মেশিনের ভিতরে পাওয়ার দিচ্ছি।
একটা আছে, এগুলা দেশি আর কি, দেশির ক্রস। দাম কেমন চা হচ্ছে ভাই এটা কালোটা?
হবে ততটুকু নেবেন, বেশি পাওয়ার হলে দিন আমি পাওয়ারটা কমাই দেব।
কত? 30।
এনাদের শরীরে বেশি হয়ে গেছে, এগুলো বলতে হবে।
30,000 টাকা। এই যে একটা আছে, এগুলো ক্রস আর কি, দেশির ক্রস। এটা কেমন চাচ্ছা ভাই?
কাদায় কামড়ায় শরীর ব্যথায় ব্যথায় এখন
হ্যাঁ, 36,000। চাওয়া দাম এগুলো আর কি, বেচা কেনা দেখা যাচ্ছে দাম দর করে নেওয়ার সুযোগ থাকে।
বেঁধে তিনি আসেন, এই মেশিনে দাঁড়ান,
এই যে একটা আছে, হেবি সুন্দর স্বাস্থ্য ভাটাটা। এটা কেমন চা হচ্ছে ভাই? কেমন চা হচ্ছে দাম?
টাকা দিতে হবে না।
65। কয় দাঁত?
আপনার ব্যথা একেবারে ভালো হবে না, উপকার আরাম পাবে।
2 দাঁত।
আপনার দেহে কঠিন ব্যথা, ওষুধ খাবেন, আমার
আছে যে একটা তোতা, তোতাটা কিন্তু হেভি স্বাস্থ্য আর কি পাঠাটা।
ইনশাআল্লাহ।
দাম দর কেমন চায়?
যত বড় কঠিন পুরাতন
কেমন চা হচ্ছে মুরব্বী এটা?
রগের ব্যথা, হাড়ের ব্যথা, জোড়ায় জোড়ায় ব্যথা, মাংসপেশির
দাম করছে 50,000।
মানে চাচ্ছেন কেমন?
ব্যথা পালিয়ে চলে যাবে ইনশাআল্লাহ।
1 লাখ 50-55 দাম হচ্ছে আর কি।
বাঁকা মাজা
পাঠাটা কিন্তু হেভি সুন্দর পাঠা,
এটা বেচারা সবে চলছে।
স্বাস্থ্য কিন্তু
অ্যালার্জি,
সুন্দর স্বাস্থ্য আর কি।
চুলকায়
একটা, হ্যাঁ, কালো কালার। কেমন চাচ্ছেন কাকা? 40, 40,000।
চোখের ভিতরে চুলকায়।
প্রচুর পাঠা আছে, পাঠা চারিদিকে শুধু পাঠাই পাঠা। এই হাটে আর কি সামনে মনসা পূজা উপলক্ষে প্রচুর পাঠা উঠতেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন, যাতে করে আপনাদের মাঝে আরো নতুন নতুন ভিডিও তুলে ধরতে পারি।
এটার নাম গন্ড। ঘাসের ঘাসের মাংস।
ধন্যবাদ।